pasta তো আপনারা অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, তবে আজ আমি আপনাদের সাথে pasta বানানোর সবথেকে সহজ একটা রেসিপি শেয়ার করব। এটা বানানো এতটাই সহজ যে যে কেউ কিন্তু খুব অনায়াসে এটা বানিয়ে ফেলতে পারবে। সন্ধে হলেই মনটা যখন খুচখাচ কিছু খেতে মন যায়, তখন বাইরে থেকে কিনে না নিয়ে এসে বাড়িতেই কিন্তু আপনারা এই সহজ উপায়ে pasta টা বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন আর বেশি দেরি না করে ঝটপট এই pasta র রেসিপিটা দেখে নেওয়া যাক। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুদিন অন্তর নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। pasta বানানোর জন্য প্রথমে আমি একটা বড় সাইজের প্যান নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু গ্লাস মতো জল। জলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ মতো pasta. আপনারা যে কোনো pasta দিয়ে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে এই লম্বা ধরনের pasta গুলো ব্যবহার করেছি। এই pasta গুলোর কি নাম সেটা আমি ভুলে গেছি, আপনারা যদি জেনে থাকেন তো প্লিজ আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে এই pasta গুলোর কি নাম। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য এই pasta গুলো ঢেকে দিচ্ছি যাতে pasta গুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। কুড়ি মিনিট পর ঢাকাটা আমি খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন pasta গুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। pasta টা কিন্তু খুব বেশি সেদ্ধ করে নিলে চলবে না, যখন হালকা একটু শক্ত থাকবে সেই অবস্থায় কিন্তু pasta টা নামিয়ে নিতে হবে, কারণ pasta টা যতক্ষণ গরম থাকবে ওই গরমটাতেই কিন্তু পুরোপুরি pasta টা সেদ্ধ হয়ে যাবে। আর প্যান থেকে pasta টা নামিয়ে সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন pasta গুলো একে অপরের সাথে লেগে যাবে না। আর pasta তৈরি করার সময় কিন্তু এক একটা pasta পুরোপুরি আলাদাভাবে থাকবে। pasta বানানোর জন্য প্রথমে আমি একটা প্যান নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম প্রায় তিন থেকে চার চামচ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু আমি একটু মোটা করে কেটে নিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজটা একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পাতলা করে কেটে রাখা গাজর। গাজরগুলো আমি পেঁয়াজের সাথে হালকা করে ভেজে নিচ্ছি। যেহেতু গাজরগুলো ভাজতে একটু টাইম লাগে তাই আমি আগে থেকেই গাজরগুলো পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। আপনারা এখানে নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারেন। গাজরগুলো যখন পেঁয়াজের সাথে হালকা করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম। এখানে গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ সবগুলোই কিন্তু আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। এই সব সবজিগুলো প্রায় তিন থেকে চার মিনিটের মতো আমি হালকা করে ভেজে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে কিন্তু এই সবজিগুলো ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব প্রায় হাফ চামচ মতো জিঞ্জার গার্লিক পেস্ট। এই জিঞ্জার গার্লিক পেস্টটাও কিন্তু সবজির সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
আপনারা চাইলে এখানে কুটে রাখা আদা রসুনও ব্যবহার করতে পারেন। এখনও অবধি যদি আপনারা পাস্তার এই রেসিপিটা ট্রাই না করে থাকেন তাহলে তাড়াতাড়ি একবার এই পাস্তার রেসিপিটা ট্রাই করে দেখুন, কারণ এটা বানানো যতটা সহজ খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দু চামচ মতো টমেটো সস, এক চামচ মতো রেড চিলি সস, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ মতো ম্যাজিক মশলা। সামান্য পরিমাণ জল দিয়ে কিন্তু এই সসগুলো সবজির সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। হাতে যখন টাইম একদমই কম থাকবে তখন কিন্তু আপনারা পাস্তার এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এটা কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে রেডি হয়ে যায়। সবজিগুলোর সাথে সসটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা কর্নফ্লাওয়ারের ঘোল। প্রায় দু চামচ মতো কর্নফ্লাওয়ার এক কাপ মতো জলের মধ্যে মিশিয়ে এই কর্নফ্লাওয়ারের ঘোলটা আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা এক চামচ মতো ময়দা ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ারের ঘোলটা এর সাথে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। পাস্তাগুলো কিন্তু সসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর থেকে সন্ধেবেলায় যখন কিছু ফুচকাচ খেতে মন যাবে তখন বাইরে থেকে অর্ডার না করে বাড়িতেই কিন্তু আপনারা সহজভাবে এই দারুণ স্বাদের পাস্তাটা বানিয়ে নিতে পারেন। সস ও ম্যাজিক মশলার মধ্যে কিন্তু নুন দেয়া থাকে, তাই প্রথমে আমি এর মধ্যে নুনটা ব্যবহার করিনি। পাস্তাটা চেখে দেখার পর যদি এর মধ্যে নুনের পরিমাণ কম লাগে তখন কিন্তু আপনারা এখানে স্বাদ মতো সামান্য পরিমাণে নুন ব্যবহার করতে পারেন। পাস্তাটা যখন রান্না হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করার পর এর মধ্যে দিয়ে দেব প্রায় এক চামচ মতো অরিগ্যানো আর এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করার পর যদি পাস্তার মধ্যে অরিগ্যানোটা অ্যাড করা হয় তাহলে পাস্তাটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। অরিগ্যানো আর গোলমরিচের গুঁড়োটা পাস্তার সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমাদের দারুণ স্বাদের pasta কত সহজে আর কম টাইমের মধ্যে রেডি হয়ে গেল। দেখুন পাস্তাটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার একটা প্লেটের মধ্যে এই গরম গরম পাস্তাটা আমি পরিবেশন করে নেব। সন্ধেবেলায় যদি এমন গরম গরম এক প্লেট pasta থাকে তাহলে সন্ধেবেলা দেখবেন একদম জমে যাচ্ছে। সবসময় টেস্টি খাবার খাওয়ার জন্য যে বাইরে থেকে কিনে আনতে হবে এমন নয়, আপনারা কিন্তু বাড়িতেই এমন দারুণ স্বাদের pasta রান্না করে নিতে পারবেন। আর এই পাস্তাটা আপনারা সন্ধেবেলায় স্ন্যাক্সে হোক অথবা বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারবেন। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন যে পাস্তাটা খেতে কতটা টেস্টি হতে পারে। তা দেরি না করে আজ সন্ধেবেলাতেই বানিয়ে নিন এমন দারুণ স্বাদের টেস্টি টেস্টি pasta. তো আমার এই দারুণ স্বাদের pasta recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।